বলে, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাহ ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। এই হাদিস দিয়া তো পীর সাহেব হুজুররা ওয়াজ করে আত্মা পরিশুদ্ধের মেহনত নিয়া। আমি তো পীর সাহেব না, আমি তো মুরিদ সাহেব, আমি এটা আরেক জায়গায় কাজে লাগাই। কি সেটা? নবী বলেন যে হাত ঠিক তো বডি ঠিক। বলেন আমার সাথে, অর্থ সহজ অর্থ করেন, হাত ঠিক তো, হাত ঠিক তো। আল্লাহ আমার নবীকে পাঠাইছেন কোথায়? আমার নবী একমাত্র সবগুলোর মিলান, হিসাব মিলান, সবগুলোর একসাথে করেন। আল্লাহ আমার নবীকে হাটে কেন পাঠাইছেন? ও নবী, আপনি যেহেতু একমাত্র বিশ্ব নবী, গোটা দুনিয়ায় একসাথে দিন প্রচার করা আপনার পক্ষে সম্ভব, কিন্তু কষ্ট হবে। আপনার সহজ করার জন্য আমি আপনাকে হাটে পাঠাইলাম। কেন? আপনি হাটে মেহনত করেন।
لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. آمنت بالله، صدق الله العلي العظيم.
মুজাহিদে আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি সদর সাহেব রহমতুল্লাহ আলাইহির জীবন শীর্ষক আলোচনা সভা ও জাতীয় তাফসীর কোরআন মাহফিলের আজকের এই মুহূর্তের সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, প্রিয় ছাত্র ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি যে মহান মালিক লাখো কোটি মানুষ থেকে বাছাই করে দ্বীনি এই মজলিসে আমাকে আপনাকে আসার বসার কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছে, সেজন্য মহান রবের শুকরিয়া আদায় করি। জবান খুলে প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আমাদের হাতে সময় একেবারেই কম, এই জন্য ভূমিকা ছাড়াই কথা শুরু করতে চাই। আমাকে একটু জবাব দিতে হবে আপনাদের, বলেন তো আল্লাহ তাআলা আমাদেরকে কত নিয়ামত দিছেন? অনেক না, অগণিত, অসংখ্য। কোরআন আল কারীমের দুই জায়গা, সূরা নাহল, সূরা ইব্রাহিম, এই দুই জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা বলেছেন। মালিক বলেন, وَإِن تَعُدُّوا نِعْمَةَ اللَّهِ لَا تُحْصُوهَا إِنَّ الْإِنسَانَ لَظَلُومٌ كَفَّارٌ। আল্লাহ তাআলা বলেন, বান্দা এত এত নিয়ামত দিছি গণে শেষ করতে পারবে না। কিন্তু একটু বুঝে শুনে বলেন, এই সবগুলো নিয়ামতের মান, মর্যাদা, মূল্য কি এক না বড় ছোট আছে? সহজে বুঝেন। আপনাকে অপশন দেওয়া হলো দুইটা, হয় তোমার কল্লা চাই, নয় হাতটা চাই, কোনটা দিবেন? বোঝা গেল আপনার কাছে কল্লার হাতের দাম এক না বড় ছোট আছে। কোন কোন নিয়ামত যেগুলো আল্লাহ আমাদেরকে দিয়েছেন, যেগুলো বড় নিয়ামত, মুফাসসিরিনে কিরাম নির্ধারণের জন্য কিছু মূল নীতি নির্ধারণ করেছেন। সেই মূল নীতিগুলোর মধ্যে একটা মূলনীতি এমন, যে সমস্ত নিয়ামতের ক্ষেত্রে আল্লাহ শব্দ মান ব্যবহার করেছেন। মান্না, মান্না মানে খোঁটা দেওয়া। মানুষ আমরা খোঁটা বড় অনুগ্রহের দেই না, দেই বড়টা। আপনি একজনকে 100 টাকা দিয়েছেন, একই ব্যক্তিকে 1 লক্ষ টাকা দিয়েছেন। খোঁটা দেওয়ার সময় আমরা বলবো না যে তোরে না একদিন 100 টাকা দিছিলাম, বলবো কি 1 লক্ষ।
আল্লাহর শানে খোঁটা দেওয়া এটা বেমানান, খোঁটা খারাপ কাজ। সেজন্য মুফাসসিররা অর্থ করেন আল্লাহ অনুগ্রহ প্রকাশ করেছেন। তো মুফাসসিররা বলেন যে সমস্ত নিয়ামতের ক্ষেত্রে আল্লাহ এই মান্না ব্যবহার করেছেন, বুঝতে হবে ওই নিয়ামতগুলো আল্লাহর দেওয়া একটা বড় নিয়ামত। যেমন সূরা হুজুরাতের শেষ আয়াতের আগের আয়াত আসছে, আল্লাহ বলছেন ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলছেন, বান্দা, আমি যে ঈমানের নিয়ামত তোমাকে দিচ্ছি এটা আমার দেওয়া একটা বড় নিয়ামত। আমি আয়াতের তর্জমা করি নাই, ভাবটা বলতেছি। শুরুতে আমি যে আয়াত পড়েছি আলে ইমরানের 164 আয়াত, ওই আয়াতও আল্লাহ আরেকটা বড় নিয়ামতের কথা বলতেছেন। মালিক বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফী দালালিন মুবিন। এই আয়াতে আল্লাহ দেখাচ্ছেন, বান্দা, আমি যে আমার শ্রেষ্ঠ রসুলকে তোমাদের রসুল বানায়া পাঠাইছি, এটা আমার পক্ষ থেকে তোমাদের জন্য আরেকটা বড় নিয়ামত। আল্লাহর হাবিব আমাদের জন্য কত বড় নিয়ামত। নবী কি চিনি নাকি? দুনিয়া এমন বহু মানুষ আছে যাদের চেহারা দেখলে বোঝার উপায় নাই মুসলমান কিনা। আছে এমন? সন্দেহ করে জিজ্ঞেস করছেন, ভাই তোমার নাম কি? তো বলে সুমন। কি নাম? এখন করছেন আরো সন্দেহ, এটা সুমন খান না সুমন মন্ডল, মানে হিন্দু সুমন না মুসলমান সুমন? তো সন্দেহ দূর করার জন্য জিজ্ঞেস করছেন, ভাই তুমি কি নবী চিনো? বাপ রে বাপ, এই কথা জিজ্ঞেস করতে দেরি, এমন খেপা খেপসা, নবী চিনা মানে আশেক রসুল নিয়ে। বাপ রে বাপ, যে চেহারা আশেক রসুলের। ওই বেটা কেমন আশেক রসুল, একটা ছোট্ট গল্প শোনে। ছোটবেলায় আমরা যখন ছোট ছিলাম তখন, এখন যেমন হিফজুল কোরআন প্রতিযোগিতা হয়, আমাদের ছেলেরা আন্তর্জাতিক পুরস্কার ছিনায় আনে, আমাদের সময়ও হইতো। বাকি ওই সময় হযরত ফেসবুক শরীফ না থাকার কারণে প্রচার পায়নি।
তো ওই সময় একজন ফেভারিট প্রতিযোগী ছিল কারি হাফেজ কারি নুরুল্লাহ ভাই। ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে বাছাই হইতো, তো প্রায় নুরুল্লাহ ভাই ফার্স্ট হইতেন, কিন্তু ওনারে পাঠাইতো না। কেন? ওনার একটা শারীরিক সমস্যা ছিল, উনি কাঁপতেন। আন্তর্জাতিক পরিমণ্ডলে যায় এরকম কাঁপাকাঁপি করলে দেশের বদনাম হবে, তো ওনারে না পাঠাইয়া দ্বিতীয় যে হইতো তাকে পাঠানো হতো। তো এক বছর নুরুল্লাহ ভাই বাছাই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য গিয়েছেন। তো খতিব উবাইদুল হক রহমতুল্লাহ আলাইহি ছিলেন বিচারক প্যানেলে। তো খতিব উবাইদুল হক রহমতুল্লাহ আলাইহি নাকি জিজ্ঞেস করতেছেন, নুরুল্লাহ আগের মতো তুমি কাঁপনি? তো নুরুল্লাহ ভাইয়ের জবাবটা বোঝার জন্য আমার দিকে সবার তাকাইতে হবে। তাকাইছেন সবাই? তো নুরুল্লাহ ভাই নাকি জবাব দিচ্ছেন, হুজুর আগের মতো কাঁপি না, আগের মতো কাঁপি না। হাত কি করতেছে, মুখ কি করতেছে? আরে মুখ বলতেছে কাঁপি না, হাত বলতেছে। আজকালকার আশেকে রসুল হালত এমনই হয়ে গেছে, ও মুখে বলে আশেকে রসুল, ওর চুল বলে আশেকে শয়তান। ও মুখে বলে আশেকে রসুল, দাড়ি ছাড়া চেহারা বলে আশেকে শয়তান। ও যদি আশেকে রসুল হইতো তো আর বিবির গায়ে হিন্দি সিনেমার নষ্টা ভষ্টা বেশ্যাদের পোশাক জড়ায় না। দোস্ত, এই জন্য বলি চলেন একটু নবী চিনি। চিনি বললে তো সবাই চিনে, খালি চিনে না আশেকে রসুল, আসলে চিনেন কিনা? চলেন একটু নবী চিনি সংক্ষেপে। কিন্তু আমার মূল কথা নবী চেনানো না, এটা একটা উদ্দেশ্যে করতেছি, সেই উদ্দেশ্যটাও বুঝেন, নাহলে আগা মাথা খুঁজে পাইবেন না। বাচ্চাদেরকে হসপিটাল নিলে ডাক্তার যদি বুঝে তাকে ইনজেকশন পুশ করতে হবে, তো ডাক্তার সরাসরি ইনজেকশন দেয় না, ওর হাতে একটা চকলেট ধরায়, ওর একটা খেলনা দেয়, ও এগুলা নিয়ে ব্যস্ত থাকে, এর মধ্যে ডাক্তার ইনজেকশন রেডি করে। যেই দেখে ও মোটামুটি ব্যস্ত, ইনজেকশন রেডি, তো ডাক্তার জিজ্ঞেস করে, চাচু পিঁপড়ার কামড় খাইছো কোনোদিন? বলে জি খাইছি। ব্যথা লাগে না? একটা ভাব আছে তো না। তো ডাক্তার আস্তে ইনজেকশনটা ঢুকায় যে দেখো তো এইরকম নারীকে আর একটু বেশি। তো ওই যে চকলেট দিছে যে ঘুষ, এখন তো কানতে পারে না, কারণ ঘুষের খাওয়ার ঘুষের মতো এমন মারাত্মক ঘুষ আর কিছু নাই। আমি শুরুতে আপনাদেরকে একটু চকলেট খাওয়াইব খাতির পাতানোর জন্য। যেই দেখবো খাতির হয়ে গেছে, আমারও সময় হয়ে গেছে, ঠিক ওই মুহূর্তে ইনজেকশন ঢুকাই দেবো ইনশাআল্লাহ। এখন একটু চকলেট খেতে থাকে। চল একটু নবী চিনে। আমাদের বড়দের দেওয়া উদাহরণ এটা। এই উদাহরণটা যে যত বুঝবে নবী চেনা তত সহজ হবে ইনশাআল্লাহ। আজকে নবী না চেনার কারণে সমাজের বহু ফিতনা। ওলামায়ে কেরাম তো বুঝেন, কিন্তু সাধারণ মানুষকে বোঝানো যায় না। কারণ কি? কারণ একটাই, সে তার নিজের নবী চেনে না।
একজন বাবা অরেল সম্পদের মালিক, অরেল তো বোঝেন, হিসাব নাই। বলেন তো এই বাবা ঠান্ডা না গরম? আর টাকার একটা গরম আছে না, কথা কয়েন, গরম। অরেল যেহেতু গরম একটু বেশি, ওই বাবার একটাই মেয়ে, বাচ্চা কাচ্চা নাই, একটাই মেয়ে। এমনি বাবারা মেয়েদের প্রতি একটু আলাদা আদব দেখান, আবার একটাই মেয়ে, আবার টাকাওয়ালা বাবা, বরং তো গরমের অবস্থা কি, কথা বলে না, কম না বেশি? ঘটনা চক্রে মেয়েটা ছিল খুব সুন্দরী, এখন বাপের অবস্থা কি? বাপরে বাপ, আমি এই বাবার নাম দিয়েছি 440 বাবা। 440 লাইন আছে না কারেন্টের, ধরা যায় না, ছোঁয়া যায় না, কাছে যাওয়া যায় না। এই বাবাও এরকম 440 বাবা। পোলা ভাই আমাকে বলা লাগবে, আমি একটু পরে জিজ্ঞেস করবো কোন বাবা বলো তো সবাই, সবাই মানে পোলা ভাই, মুরব্বী করে না, বল কোন বাবা? ওই 440 বাবা মেয়ে বিয়ের উপযুক্ত হয়েছে। তা এক বেটা প্রস্তাব নিয়ে আসছে, বিয়ের উপযুক্ত হইলে মেয়েরা প্রস্তাব আসবেই। তো প্রস্তাব নিয়ে আসছে, ভাই আপনার মেয়ের সাথে এক ছেলের জন্য প্রস্তাব নিয়ে আইছি, ঢাকায় বাবা আর কিন্তু আমার বলতে সুবিধা হয়, অন্য কিছু না। তো বাবা জিজ্ঞেস করতেছে আপনি কেঠা? আমি ছেলের খালু হই। যেই না বলছে ছেলের খালু, এমন খেপা খেপসে বেড়া, ওই মিয়া আমার মায়ের দাম কমে গেছে, খালু আইছেন প্রস্তাব লিয়া। তো বেটা জিজ্ঞেস কেঠাইব, তো বাপরে বেটা তো চেতিন খেলা কইলি তো হয়। বাইতে গেছে, বাইতে বুঝেন তো বাড়িতে আর কি, আমরা আরবিতে বলি বাইতে, বাইতুন আরবি, বাইতে গেছে। যা ছেলের বাপরে কয়, বাপরে বাপ যেই গরম বেটা, কোন বেটা জানি নাম জানি, 440 বাবা, সাবাস, তোর পোলার প্রস্তাব নাই, তুই যা। তারপরের দিন বাবা আসছে, বাবা এসে বলতেছে ওই ছেলের বাবা আমি, যার খালু গতকাল প্রস্তাব নিয়ে আইছিল, বউ আপনি? তা আপনার বউয়ের নাম কি, আপনার বাপের নাম কি, মায়ের নাম কি, দাদার নাম কি, ছেলে দেখতে কেমন, হাইট কেমন, চেহারা কেমন, কালার কেমন, বন্ধু বান্ধব কারো সব খবর নিয়ে দেখছে, হ্যাঁ ছেলে পছন্দ হয়েছে, এই পোলার কাছে মাইয়া দেওয়া লাগবে। এখন একটু বুঝে শুনে বলেন, এই বাবা কোন বাবা? এই বাবা মেয়েকে বিদায় দেওয়ার সময় শাড়ি কিনতে গেলে দামি কিনবে না কম দামি? কেন? কারণ তার টাকার অভাব নাই, খরচের আর জায়গা নাই এই মেয়ে ছাড়া। তো কাপড় কিনে তো সেরাটা, গয়না কিনে তো সেরাটা, প্রসাধনী কিনে তো সেরাটা, সব সেরা সেরা জিনিস দেয়া সাজায়া তারপর মেয়েরে বিদায় দিবে, এটাই তো হওয়ার কথা নাকি? আর একজন গরিব বাবাও তো চায় তার মেয়েকে সর্বোচ্চটা দিয়া বিদায় দিবে। দোস্ত, একজন বাবা তার মেয়েকে যতটা ভালোবাসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার চেয়ে হাজার কোটি গুণ বেশি ভালোবাসে। ওই বাবা যদি তার মেয়েকে বিদায়ের সময় সব সেরা সেরা জিনিস দিয়ে সাজায়া পাঠান, তাহলে এটাও বুঝেন আল্লাহ তাআলা আমার নবীকে দুনিয়ায় পাঠানোর ক্ষেত্রে সব সেরা সেরা জিনিস দিয়ে সাজায়া তারপরে দুনিয়ায় পাঠান। একটু একটু করে বুঝতে থাকেন। প্রথম আল্লাহ তাআলার সিদ্ধান্ত, আমি আমার নবীকে ফ্রিতে পাঠাবো না, প্রস্তাব দিয়ে নিতে হবে, প্রস্তাব। কারণ দুনিয়ার মানুষের নেচার হচ্ছে যে জিনিস অর্জন সহজে করে ওই জিনিসের মূল্য তত কম দেয়। অর্জন করা যত সহজ, মূল্য দেয় তত বেশি। আল্লাহ তাআলার সিদ্ধান্ত, আমি আমার নবীকে ফ্রিতে পাঠাবো। তো বলে কেমনে পাঠাবেন? বলে প্রস্তাব দিয়ে নেওয়া লাগবে, চায়া নিতে হবে। বলে প্রস্তাব কে দিবে? বলে খালু মালু চলবে না। বলে কে দেওয়া লাগবে? বলে নবীর বাপ দেওয়া লাগবে। আরে বলেন না, প্রস্তাব কার দেওয়া লাগবে? বাপকে। মাশাআল্লাহ, সাবাস, শ্রোতা তো আছে দেখা যায়। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। খলিল ইব্রাহিম যখন বাইতুল্লাহ বানান, আল্লাহ খলিলের দিলের মধ্যে কথা ঢেলে দিয়েছেন, খলিল এমন দামি একটা কাজ আপনি করেছেন, আমি আপনারে পুরস্কার দিতে চাই, কি নেবেন বলেন? খলিল চিন্তা করছেন, সারা জিন্দেগি চায়া চায়া পাইলাম ইসমাঈল যাবিহুল্লাহ, সুযোগ যেহেতু পাইছি এবার চাইবো সবচাইতে বড়টা। খলিল চায়া বসছেন সবচাইতে বড়টা কি? দেখেন আমি আমার সবগুলো কথা কোরআন থেকে বলবো ইনশাআল্লাহ, কিন্তু বুঝানোর জন্য একটু ঘুরা ঘুরা এসা যখন বুঝানো শেষ হবে তখন আয়াত ফিট করবো, তো আপনি বুঝবেন। খলিল এইবার প্রস্তাব দিয়া বসছেন আল্লাহর কাছে, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আমার সাথে সাথে একটু বলেন, প্রস্তাব পাঠাইলেন কে?
বলেন খলিলুল্লাহ। তো আমার বলতে ভাল লাগবে। বলেন প্রস্তাব পাঠাইলেন কে? পাশে কিন্তু বসা জাবিহুল্লাহ ইসমাঈল। বলে পাশে বসা আপনি কেমনে বুঝলেন? বলে আমি কেমনে বুঝলাম, আমি কি আসিলাম নাকি? কোরআনের আগের আয়াতই ওই কথা বলতেছে। وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ। বাপ বেটা দুইজনে মিলেই তো বাইতুল্লাহ বানাইছেন, তো পাশে বসা প্রস্তাব পাঠাইলেন খলিলুল্লাহ, ওই প্রস্তাবে আমিন বলে সুপারিশ লাগায়া দিলেন জাবিহুল্লাহ। বলেন আবার প্রস্তাব পাঠাইলেন কি, সুপারিশ করলেন কি, অফিসের নাম কি? বাইতুল্লাহ। বলেন অফিসের নাম কি? যে অফিসে বসে বসে কারবার চলছে অফিসের নাম বাইতুল্লাহ। তা আবারও বলেন প্রস্তাব পাঠাইলেন কে, সুপারিশ করছেন কে, অফিসের নাম কি? আল্লাহ দোয়া কবুল করে পাঠায়া দিচ্ছেন হাবিবুল্লাহ। যান নবী, আপনার বাবা প্রস্তাব দিচ্ছে, আপনি চলে যান দুনিয়ায়। পাঠানোর আগে একটু আটকাইছেন, নবী একটু দাঁড়ান, একটু পরে যান। কেন? তো মাহফিলের একটু সিস্টেমটা বুঝেন, নবীকে আল্লাহ কেন আটকাইছেন। প্রধান বক্তা আসতে একটু দেরি হইতেছে, ফোন দিছে, ভাই আমি জ্যামে আটকাই গেছি। আগের বক্তা ওনারে বলেন 10টা মিনিট চালায় নিতে। যত বড় বক্তা হোক ফিনিশিং দিয়ে দিছে, যদি বলে আরো 10 মিনিট চালান মেজাজটা খারাপ হয়ে যায়, ফিনিশিং হয়ে গেছে। এখন কথা কিছু বলতে হয় এলোমেলো কথা, শ্রোতা ডিজিটাল শ্রোতা এটা বুঝে যায় যে কথার এখন লাইনে নাই, এলোমেলো চলতেছে। তখন শ্রোতাদের মধ্যে তিনটা শ্রেণী হয়। এক শ্রেণী চুপচাপ বসে থাকে, জায়গা ছাড়া যাবে না, অলিপুর হুজুরের বয়ান সামনে থেকে শুনছে। আরেক শ্রেণীর শ্রোতা অজু ইস্তেঞ্জা সারতে যায়, বুড়া মানুষ। আরেক শ্রেণীর শ্রোতা আরো দূরে যায় আর শয়তানের লেঞ্জা করে। আসেনি এরকম কথা কয়? মাহফিলটা একটু এলোমেলো। এর মধ্যেই প্রধান বক্তা কাছাকাছি আইসা ফোন দিছে, ভাই আমি চলে আসছি। আয়োজকদের কলিজায় পানি আসছে, দ্রুত একজনকে পাঠাই দিয়েছেন, যাই একটা স্লোগান লাগায় দাও। তো অনেক সময় স্লোগান আলাদা ব্যক্তি দেয়, অনেক সময় আগের বক্তা দেয়। আগের বক্তা দেওয়াটাই ভালো, কারণ অন্য কেউ দিলে বক্তার আলোচনা থামায় স্লোগান দেওয়া এটা ভালো লাগে না, দেখতে অসুন্দর লাগে। তো বক্তা স্লোগান দিচ্ছে কি, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা, স্বাগতম, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। কেন দেয় স্লোগান? এলোমেলো মজমাটা জমানোর জন্য। ঠিক আল্লাহ তাআলা আমার নবীকে দুনিয়ায় পাঠানোর আগে একটু আটকাইছেন, নবী একটু ওয়েট। বলে কেন? বলে মাহফিল একটু এলোমেলো, আমি একটা স্লোগান দেওয়া এলোই, মাহফিলটা একটু জমায় লই। বলে স্লোগান কে দিবে? বলে আপনার আগের বক্তা নবী ঈসা আলাইহিস সালাম দিবে। তো নবী ঈসাকে আল্লাহ হুকুম করলেন, নবী ঈসা স্লোগানটা আপনি দিয়ে দেন। সূরা সফ আয়াত 6 নবী ঈসা স্লোগান দিচ্ছেন। وَإِذْ قَالَ عِيسَى ابْنُ مَرْيَمَ يَا بَنِي إِسْرَائِيلَ إِنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ مُصَدِّقًا لِمَا بَيْنَ يَدَيَّ مِنَ التَّوْرَاةِ وَمُبَشِّرًا بِرَسُولٍ يَأْتِي مِن بَعْدِي اسْمُهُ أَحْمَدُ। আল্লাহু আকবার। বনি ইসরাঈল, আল্লাহ আমাকে তোমাদের রাসূল বানায়া পাঠাইছিলেন। এই কথাটা বহু ফিতনার মূল উৎপাটনের জন্য এই কথাটা একটা জরুরি কথা। এই জন্য এই কথাটা প্রত্যেকটা মানুষের মুখস্থ করা দরকার। সবাই বলেন আমার সাথে, ও বনি ইসরাঈল, আল্লাহ আমাকে তোমাদের রাসূল বানায়া পাঠাইছেন। বলেন না, আবার বলেন, ও বনি ইসরাঈল, আল্লাহ আমাকে তোমাদের রাসূল বানায়া পাঠাইছেন। আবার আবার, ও বনি ইসরাঈল, আল্লাহ আমাকে তোমাদের রাসূল বানায়া পাঠাইছেন। এটা মনে রাখবেন, এটা আমার ইনজেকশনের সুই, সময় মতো আমি নিয়ম ইনজেকশনটা ইনশাআল্লাহ, সুইটা। 2 নম্বর ঘোষণা, এতদিন তো আমি ওয়াজ করছি, এখন প্রধান বক্তা আসতেছে আমার পরে, মিন বাদি ইসমুহু আহমদ। আরে আল্লাহ আমার নবীকে যা দিছেন সব সেরা সেরা জিনিস দিয়ে সাজায়া দিছেন, নাম দিছেন তো সেরা নাম, এক নাম আহমদ সবচেয়ে বেশি প্রশংসাকারী, আরেক নাম মোহাম্মদ সবচেয়ে বেশি প্রশংসিত। সারা দুনিয়ার মানুষ মিল্লা সারা জিন্দেগি বদনাম করবে, দিন শেষে যদি জিজ্ঞেস করা হয় কার বদনাম করলা, বলে যিনি সবচেয়ে বেশি প্রশংসিত। তোর মাথা ঠিক আছে? আল্লাহু আকবার। দোস্ত, আমার তো এলেম কালাম কম, কিন্তু আমার বিশ্বাস শুধু এই দুই নাম নিয়ে যদি আমি কথা বলি রাত শেষ হবে। কি দারুণ নাম, কিন্তু আমি ওদিকে ঢুকবো না, আমার জায়গা আরেক জায়গায়, ওই জায়গায় পৌঁছা লাগবে। আল্লাহ যা দিছেন সব সেরা সেরা জিনিস, নাম দিছেন তো সেরা, কিতাব দিছেন তো সেরা, উম্মত দিছেন তো সেরা, হ্যাঁ ইবাদত দিছেন তো সেরা, আরে বন্ধু দিছেন তো আবু বকরের মতো সেরা বন্ধু দিয়ে দিছেন। যা দিছেন সব সেরা সেরা। কিন্তু একটা ভেজাল লাগে, ভেজালটা আগে লাগাই তারপরে জবাব ইনশাআল্লাহ। সেই ভেজাল হচ্ছে ওই যে বাবা বলছিলাম, কোন বাবা? পরবর্তী বাবা। মাশাআল্লাহ, হুজুরও বলতেছে তোরা কস নাই জন্য। পরবর্তী বাবা, একটু বুঝে শুনে বলেন তো, এমন বাবা তার মেয়েকে এমন ছেলের কাছে কি বিয়ে দিবে যে ছেলের বাড়ি ঘর নাই?
বলেন, দিবে? তো আল্লাহ তো মনে হয় যেন এমনটাই করলেন, নবীকে না সব সেরা সেরা জিনিস দিয়ে সাজায়া পাঠাইছেন। বলে হ্যাঁ। বলে কই? দুনিয়ার সেরা সুন্দর জায়গা সুইজারল্যান্ড, ওখানে তো পাঠাইলেন না। দুনিয়ার সেরা সুন্দর জায়গা বলা হয় ভূস্বর্গ বলা হয়, দুনিয়ার জান্নাত কাশ্মীর, কই ওখানে তো পাঠাইলেন না। কই পাঠাইলেন? জাজিরাতুল আরবে। কোথায় বলেন, কোথায়? জাজিরাতুল আরবের ভৌগোলিক অবস্থা কেমন? খলিল ইব্রাহিমের জবানে সূরা ইব্রাহিম আসছে, ওয়াদিন গায়রি যি জারা, বৃক্ষলতাহীন, জলশূন্য, বালুকাময় জায়গা, খাবার নাই, পানি নাই, গাছগাছালি নাই, ফল নাই, ফসল নাই, অনুর্বর মরুভূমি, পাথরের পাহাড়, অস্বাস্থ্যকর জায়গা। আল্লাহ আমার নবীকে ওখানে কেন পাঠায়? প্রশ্ন জাগে কি জাগে না? আরে প্রশ্ন জাগে না জাগলে তো উত্তর দেওয়া যাবে না। বলেন, প্রশ্ন জাগে কি জাগে না? আল্লাহ আমার নবীকে পাঠাইছেন কোথায়? শব্দটা বলেন, জাজিরাতুল আরব। বলেন, আমি কিছুক্ষণ জাজিরাতুল আরব বলবো, কিন্তু পরে আমি জায়গায় শব্দ চেঞ্জ করে আরেকটা বসাবো, তখন ওইটা বলবেন। আপাতত বলেন, আল্লাহ আমার নবীকে পাঠাইছেন কোথায়? কোথায়? জাজিরাতুল আরব। জোয়ান আলেম যারা উদীয়মান, তাদের পায়ে হাতটা রেখে বলতেছি, ভাই গভীর থেকে, গোড়া থেকে একটু বুঝাও, উম্মতকে বুঝাও, ভাষা ভাষা কথা না। বিশ্ব মানচিত্র খুলে জাজিরাতুল আরবের অবস্থানটা একটু দেখেন, দেখবেন তিন দিকে পানি, পারস্য উপসাগর, ওমান উপসাগর, আরব উপসাগর, ভারত মহাসাগর, পশ্চিমে লোহিত সাগর, তিন দিকে শূন্য পানি। একদিকে ইরাক, জর্ডান, ওদিক দিয়ে জমিনের সাথে লাগা। বলেন শূন্য কয় দিক, লাগা কয় দিক? আবারও বলেন, শূন্য কয় দিক, লাগা কয় দিক? ঠিক মানব দেহের মধ্যে মানুষের যে হার্ট আছে, কলব, এই কলবের যে অবস্থা, তিন দিকে শূন্য, একদিকে লাগা। ঠিক বিশ্ব মানচিত্রে জাজিরাতুল আরবটা যেন ঠিক ওই রকম। এই জন্য ভূবিজ্ঞানীরা জাজিরাতুল আরবের নাম দিয়েছেন জিওগ্রাফিক হার্ট। এটা বিশ্ব মানচিত্রের হার্ট। এতক্ষণ বলেছি আল্লাহ আমার নবীকে কই পাঠাইছেন, এখন এই জাজিরাতুল আরবকে সরায়া এখানে বসান, আল্লাহ আমার নবীকে হার্টে পাঠাইছেন। বলেন, আল্লাহ আমার নবীকে কই পাঠাইছেন? বলেন, কই পাঠাইছেন? হ্যাঁ, বুঝতে থাকেন, মনোযোগ হারায়েন না। চেইন কথা, একটা না বুঝলে পরেরটা বোঝা কঠিন হয়ে যাবে। আবারও বলেন, আল্লাহ আমার নবীকে কই পাঠাইছেন? হার্টে কেন পাঠাইলেন? হার্টে কেন পাঠাইলেন?
আমার নবী হচ্ছেন একমাত্র বিশ্ব নবী। কথা বলেন একদম কাটায় কাটায় কথা, আশপাশ শাখা প্রশাখা নাই, সময় কম এই জন্যে। বলেন আমার নবী না না বিশ্ব নবী না, আমি বিশ্ব নবী বলি নাই, একমাত্র বিশ্ব নবী। সাবাস, বলেন আমার নবী একমাত্র বিশ্ব নবীকে আল্লাহ পাঠাইছেন কোথায়? হাটে। হাটে কেন পাঠাইলেন? আমার নবী দুনিয়া আসার আগ পর্যন্ত যত দার্শনিক ছিল, গ্রিক দর্শক, রোমান দর্শক, পারস্য, মিশরি, ইরাকি, সমস্ত দার্শনিকদের বক্তব্য ছিল মানুষকে নিয়ন্ত্রণ করে তার ব্রেন। কে সর্বপ্রথম গোটা